হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আশা করছি সকলের দোল খুব ভালো কাটলো, সবাই খুব রং খেলেছো, অনেক অনেক আনন্দ করেছো, মজা করেছো। তো এটা রোববারের আগের দিন, শনিবারের ভিডিও। শনিবার দিন আমি আর ছেলে বেরিয়েছিলাম একটু রং টং কিনতে। তো এই যে আমরা একটা রঙের দোকানে চলে এসেছি, আর এখানে এত রকম রং দেখে ছেলে একদম পাগল হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবে। আর এই যে ওর বাবা চলে এসেছে আমাদের নিতে, আর বাবার কাছ থেকে রং আর মুখোশ কিনে নিয়ে ও হচ্ছে একটু ফুচকা খেতে যাবে বলল। তো এই যে আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি, আর এই যে রেলগেটটা সবে উঠলো, এত ভিড় এখানটায় হয় এই সময়টা। তো এই যে দেখো কি অবস্থা। আর এই যে আমরা চলে এসেছি রাস্তার ধার দিয়ে ছোট্ট ছোট্ট রঙের দোকান বসেছে, আর সেখানে অনেক রং মুখোশ খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে রোববার সকালের ভিডিও। রোববার সকালবেলা উঠেই ছেলে সকাল সকাল এক বালতি জল গুলে শুরু হয়ে গেছে রং খেলতে ওর মাসি ঠাম্মিকে নিয়ে। তো মাসিও বেশ মজা করে ওর সঙ্গে রং খেলছিল, কিন্তু সকালবেলা এই যে জল দিয়ে একদম খেলে ভিজে টিজে গেছিলো। আর রোববার সকালে আমার বাড়িতে ছিল গোপাল পুজো, তো সেই গোপাল পুজোর প্রস্তুতি চলছিল, গোপালের ভোগ রান্না হচ্ছিল। আমার হচ্ছে নিরামিষ ওভেন গ্যাস আর বাসনপত্র সব কিছুই আছে, তো নিরামিষ বাসনে সেদিন রান্না হচ্ছিল, ওই জন্য এখানে বসে রান্না করছিল। আর এই যে আমার ছেলে রান্না করবে বলছিল, তাই বসে বসে ও গোপালের ভোগ রান্না করছিল। তো ফাইনালি গোপালের ভোগ রান্না কমপ্লিট। তো এখন ভোগ দেওয়ার পালা। গোপালকে এই যে এত কিছু রান্না করে দেওয়া হয়েছে, খিচুড়ি, ভাজা, তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি। আর আমার ছেলে একটা প্লেটে করে অনেক রকম চকলেট দিয়েছে গোপালকে ভোগ হিসাবে। তো গোপাল সব কিছুই আশা করি গ্রহণ করেছে। প্রত্যেকটা পুজোই মোটামুটি আমরা করি। আর এই যে এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, এখানেই গোপালের ভোগ দেওয়া হয়েছে। আমার হচ্ছে ছোট একটা গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, বড় একটা মাটির গোপালও আছে। তো সব গোপালদেরই আজকে ভোগ দেওয়া হয়েছে। এই যে কি সুন্দর করে সাজিয়েছে মা, সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরের বস্ত্র পরিয়েছে, মুকুট টুকুট সব কিছু পরিয়েছে। খুব সুন্দর লাগছিল ঠাকুরগুলোকে দেখতে। তো এই যে মোটামুটি পুজো হয়েই গেছে। তো পুজো করার পরে প্রসাদ খাওয়ার পালা। তো আমরা বসা প্রসাদ খেলাম। সেদিন আমরা এই খিচুড়ি ভোগই খেয়েছিলাম, আর কিছু না। তো সেদিন সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই যে কি সুন্দর গোপাল পুজো হয়েছে। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার দিন ছেলের আবৃত্তির প্রোগ্রাম ছিল। আমাদের এখানে বসন্ত উৎসব হয়, এই বসন্ত উৎসবটা সোমবারে হয়েছিল। আর এই যে আমরা যাচ্ছিলাম, এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন হয়, আর অনেকগুলো সংস্থান এক এক করে পারফর্ম করে। আমার ছেলে আবৃত্তি শেখে, তাই ওর আবৃত্তির পারফরমেন্স ছিল। আর এই যে এখানে সবাই প্রত্যেক বছর এখানে খুব সুন্দরভাবে বসন্ত উৎসব পালিত হয়। আমি প্রত্যেক বছরই এখানে আসি। তো সেখানে রং খেলা হলো। তো তার পরের দিন মঙ্গলবার দিন, সেদিনও আমরা রং খেলেছি। সেদিন বাড়িতে আমরা এই যে মাসি আর শাশুড়ি মা, ছেলে সবাই মিলে রং খেলেছি আমরা। যেহেতু আগের দিন মায়েরা নবদ্বীপ গেছিলো, নবদ্বীপ মায়াপুরে, তো আমরা রং খেলতে পারিনি। তো পরের দিন আমরা সবাই মিলে খুব মজা করে রং খেলেছি। তো এই যে এইভাবেই তো আমার তিন চার দিন কেটে গেল। তোমরা এই দোলে কে কে কীরকমভাবে রং খেললে সকলে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।